আসসালামু আলাইকুম HSC শিক্ষার্থীরা, Report Writing নিয়ে কথা বলবো আজকের ক্লাসে। আপনারা জানেন ইংলিশ সেকেন্ড পেপার এ রাইটিং পার্ট থেকে 40 মার্কস থাকবে। 13 নং থেকে রাইটিং শুরু হবে। আমরা Report রাইটিংটা পাবো
14 নং মানে আইটেম নাম্বার 14 থেকে।
এই আইটেমটি আপনাদের জন্য পুরোপুরি নতুন। যাই হোক, চলেন মেইন পয়েন্টে এন্ট্রি নেই। আপনাদেরকে বিভিন্ন ধরনের Report লিখতে বলা হতে পারে, তো সব Report তো মুখস্থ করা মোটেই সম্ভব নয়। তাই আমি চলে আসছি কমন শিট নিয়ে। আপনি এই একটি শিট বা রিপোর্টটি পড়ে লিখতে পারবেন এই ধরনের অনেক Report. প্রত্যেকটি ক্যাটাগরি থেকে একটি শিট পড়লেই আপনি ওই ক্যাটাগরির অনেকগুলো রিপোর্টই লিখতে পারবেন। আজকে আলোচনা করব ফাংশন ক্যাটাগরিটি নিয়ে। আপনি যত ধরনের অনুষ্ঠান আছে তা এই প্যাটার্নটি দিয়েই লিখতে পারবেন। আচ্ছা, প্রথমে Report Writing কিভাবে খাতায় লিখবেন সেই প্যাটার্নটা দেখাচ্ছি। লেখার বেশ কয়েকটি নিয়ম আছে।
আপনি স্টাফ করেসপন্ডেন্ট লিখেও লিখতে পারেন,
যেরকমটা প্রত্যেকটি বইয়ে দেয়া আছে। তবে আমি মনে করি আপনি যদি এই প্যাটার্নটা দিয়ে শুরু করেন তাহলে বেস্ট হবে। খাতার বাম পাশে আপনার নাম, আবার শুধু আপনার নিকনেমটা লিখে রাখবেন না, আপনার ফুল নেমটা এখানে লিখতে হবে। মনে রাখবেন আপনি এখানে একজন রিপোর্টার।
ওকে, এই আমি আমার পুরো নামটা লিখেছি, জুবায়ের ওয়াত্তিন।
তারপর পত্রিকার নামটি লিখবেন। যদি কোয়েশ্চেনে পত্রিকার নাম উল্লেখ থাকে তাহলে আপনাকে অবশ্যই কোয়েশ্চেনে উল্লেখিত পত্রিকার নামটি লিখতে হবে। আমি এখানে the daily star পত্রিকার নামটি লিখেছি। মনে রাখবেন পত্রিকার নামের প্রত্যেকটি ওয়ার্ড এর প্রথম লেটারটি অবশ্যই বড় হাতের লেটার মানে ক্যাপিটাল লেটার হবে। তারপর লিখবেন জায়গার নাম।
আমি এখানে এবিসি কলেজ মতলব সাউথ চাঁদপুর লিখেছি।
তারপর লিখবেন ডেট, যেরকমটা এখানে দেখতে পাচ্ছেন
19 September 2025।
তার মানে প্রথমে নিজের নাম, তারপর পত্রিকার নাম, তারপর জায়গার নাম এবং তারপর তারিখ লিখলাম। ওকে, তারপর খাতার মিডল অংশে রিপোর্টের টাইটেলটা লিখব। টাইটেলটা আপনি কোয়েশ্চেন থেকেই নিতে পারেন। চলেন এবার কোয়েশ্চেনটা একটু ভালোভাবে পড়ে দেখি টাইটেলটি কী লেখা যায়।
সাপোজ, মনে করো, you are a reporter of a daily newspaper, তুমি একটি ডেইলি নিউজপেপার এর সংবাদদাতা। Now write a report, এখন একটি প্রতিবেদন লেখো, on the celebration of Victory Day in your college, তোমার কলেজের বিজয় দিবস উদযাপন নিয়ে।
আচ্ছা, আমরা এই রিপোর্টটির টাইটেল হিসেবে লিখতে পারি the celebration of victory day. তাহলে আমরা ঠিক এখানে টাইটেলটা লিখব। তারপর রিপোর্টটি নিচের লাইন থেকে লেখা শুরু করব। রিপোর্টটি আমরা তিন প্যারা লিখব। প্রথম আর তৃতীয় নাম্বার প্যারা দুটি হবে ছোট এবং গোছানো, আর দ্বিতীয় নাম্বার প্যারাটি হবে বর্ণনামূলক। লেখার ফরম্যাট সম্পর্কে ধারণা পেলাম। এবার চলেন যে কোনো অনুষ্ঠান নিয়ে আসা রিপোর্টে আমরা কি লিখব তা সম্পর্কে জানি। এই যে শিটটি দেখতে পাচ্ছেন, এই শিটটি ফলো করে অনুষ্ঠান সম্পর্কিত আসা সব রিপোর্টই লিখতে পারবেন। এই যে স্টাফ করেসপন্ডেন্ট কথাটা আছে, এটা লিখবেন না, কারণ এটার পরিবর্তে আমরা উপরের এই লেখাগুলো লিখেছি। এই শিট এর সাবজেক্ট এর জায়গায় যেই অনুষ্ঠান নিয়ে রিপোর্টটা কোয়েশ্চেনে থাকবে সেই সাবজেক্টটাই লিখে দেবেন। যেমন এখানে আমরা লিখব ভিক্টোরি ডে সেলিব্রেশন বা the celebration of victory day. এখানে কলেজের নাম দেবেন। এভাবে পুরোটা লিখে ফেলবেন। আলহামদুলিল্লাহ, এই একটি Report মুখস্থ করেই আপনি বেশ কয়েকটি Report লেখার দক্ষতা অর্জন করে ফেললেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।